তো গাইস প্রথমেই আমার এই যে আইবুড়ো ভাত, দিদির বাড়িতে ফার্স্ট খাওয়া, তো খাই। এই যে
তো ফ্রেন্ডস
ওরে বাবা, আর কটা ওট আমার গাড়িতে, তুইও।
দেখো অবস্থা। ও hello friends, welcome back to my channel.
Hello friends,
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমাদেরকে দেখে বুঝতে পারছো আমরাও খুব ভালো আছি। তো আজকে
কারণ আজকে আমি যাব আইবুড়ো ভাত খেতে। আমি আইবুড়ো ভাত খেতে যাবো, তাও এক যেতে হবে, তাহলে বলো এর কোনো মানে?
মানে আমি লেজ হয়ে যাচ্ছে ওর সঙ্গে সব জায়গায়। তো যেখানে ডাকছে, আমি যেহেতু বড়, যার জন্য আমি একটু একটু ইনভিটেশন পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
যেহেতু
আর বিয়ের আগে তো আইবুড়ো ভাত খেতে পারিনি, এখনই খেয়ে নে তুইও।
আমাদের বাড়িতে খাবে, আজকে যাচ্ছে ফার্স্ট টাইম ওর নিজের দিদির বাড়িতে, তারপরে আমাদের বাড়িতে হবে, পিসির বাড়িতে হবে, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য তো বলছি জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম ধামাকা ধামাকা ব্লগ ভিডিও দেখার জন্য।
তো চলো আগে দিদির বাড়িতে যাই তো।
চলো হ্যাঁ যাই, তারপর আবার দেখাবো। তো ফ্রেন্ডস
ওরে বাবা, আর কটা ওট আমার গাড়িতে, তুইও।
দেখো অবস্থা। ও এক তো নতুন ড্রাইভার, ওর গাড়িতে কতজন উঠে গেছে দেখো। ও
হ্যাঁ, আমার মাও যাচ্ছে আইবুড়ো ভাত খেতে, বড়দিও যাচ্ছে আইবুড়ো ভাত খেতে, ওদের সব বিয়ের আগে খাইনি, সব আইবুড়ো ভাত খাবে।
আমিও সত্যি বিয়ের আগে আইবুড়ো ভাত খাইনি, তো নিশিতার সঙ্গে আমিও খাবো, কাকিও খাবো, আমরা সবাই খাবো। তো চলো যাই, তারপর দেখা হচ্ছে আবার। চল চান হয়েছে? আমরা মিতালির বাড়িতে চলে এসেছি, আর আমার এই সুন্দর ক্যামেরাতে আরো সুন্দর লাগছে এবার মুখগুলো।
এই পাশ দিয়ে নে, এই পাশ দিয়ে নে, এই পাশ দিয়ে নে, এই পাশ থেকে নে, এই পাশ দিয়ে নে।
হ্যাঁ তো এবার ঠিক আছে।
পড়ে যাবে কিন্তু। আরে রাজু, একটা লাইট জ্বালাই দাও তো, এই লাইটটা, দুটোই লাইট জ্বালানো আছে তাই এরকম।
তো দুটোই লাইট জ্বলে। তো চলো আমরা চলে এসেছি মিতালির বাড়িতে আমাদের সোনা নিশিতার আইবুড়ো ভাত খাওয়ার জন্য।
ঠিক আছে, একটু পরে খাবো।
তো দেখো একদম রাইট খাওয়ার টাইমে আসলে ভীষণ খারাপ লাগছে যে সত্যি তাই।
ভীষণ বাজে, দেবই না খেতে,
না না দিস, প্রচুর খিদে পেয়ে গেছে।
দেবো না, একদমই দেবো না, একটুও পাবি না।
তো নিশিতাকে আজকে হেভি সুন্দর লাগছে, আর সত্যি
Thank you. কেমন লাগছে?
হেভি সুন্দর লাগছে, দারুণ দারুণ।
সাদা সাদা ফুটে যায়, ওর জন্যই আমি এই কালারটা নিয়ে এসেছি।
হ্যাঁ সাদার সঙ্গে শাড়িটা মানিয়েছে। আজকে আইবুড়ো ভাত নিশিতার ফার্স্ট টাইম, রেডি পুরো। তো চলো আমরা এবার খাওয়ার দিকে যাই, এদিকে আমরা সবাই আছি। হ্যাঁ দে তো
তো গাইস প্রথমেই আমার এই যে আইবুড়ো ভাত, দিদির বাড়িতে ফার্স্ট খাওয়া, তো খাই।
এবছরে প্রথম আইবুড়ো ভাত 2024 সালে।
এই যে শুরু হলো, আর কবে গিয়ে শেষ হবে তার ঠিক নেই, কারণ এখনো প্রচুর জায়গায় আইবুড়ো ভাত খাওয়াতে যাওয়ার নিমন্ত্রণ আছে।
বিয়ের আগের দিন, বিয়ের আগের দিন
মাহির আলু ভাজা ডাল দেবো?
না ডাল আর আলু।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজ।
কি সমস্যা? কি সমস্যা? প্রবলেম কি? ওই দেখো, আমি বললাম মোজা।
আরে না, তুমি স্ট্রং বাবা। হ্যাঁ, তুমি একটা ছেলে মানুষ, তুমি একটা ছেলে মানুষ।
এইবার মা।
চলো চলো।
হয়ে গেছে, হয়ে গেছে।
দেখো কিরকম দেখতে দেখতে বিয়েটা চলে আসলো, তাই না? মানে মেয়েদেরকে কেন চলে যেতে হয় বলো তো, ছেলেরা চলে আসতে পারে না আমাদের বাড়িতে বিয়ে করে। তো যাই হোক, এটা তো হয় হওয়ার নয়। তো এখন থেকে মনটা ভীষণ খারাপ লাগে, যেহেতু একে একে আমাদের সব বোনগুলোরই বিয়ে হয়ে যাচ্ছে। ফার্স্টে হলো আমার বোনের, এখন হচ্ছে নিশিতার, তার আগে তো তনিষার হয়ে গেছে। তো তোমরা সকলে যারা কন্টিনিউ ব্লগ দেখো তারা জানো যে আমাদের বাড়িতে আমরা 6 ভাই বোন, মানে কাকা জ্যাঠা মিলিয়ে। তো সেখানে দেখতে দেখতে সব বোন কটারই বিয়ে হয়ে গেল, বাকি থাকলো আর একজন। তো নিশিতার বিয়েটা হয়ে গেল, আর একটা বোনই বাকি থাকবে। তো নিশিতা দেখো আজকে আইবুড়ো ভাত খাচ্ছে, আর দেখতে দেখতে ওর বিয়ের দিন চলে আসলো, হাতে গোনা আর কিছুদিনই মাত্র বাকি আছে। তো দেখো আমি তো ঝটপট করে খেয়ে উঠে গেলাম, কারণ আমার সোনা বাবাটা ভীষণ জ্বালাতন করছিল তার জন্য। আর এদিকে নিশিতা তো খাচ্ছে, যেহেতু ও বিয়ের কোনো একটু ধীরে সুস্থেই খাক। তো অনেক বেলা হয়ে গেছে, যেমন আমরা আস্তে আস্তে ঠিক দুপুরবেলাতে এসেছি, আমাদের নিজেদেরই কেমন একটা লাগছিল যে ঠিক একদম খাওয়ার টাইমে আসলাম। তো সংসারের কাজকর্ম গুছিয়ে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো। তো তোমরা চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। তারপর দেখো খাওয়া দাওয়া সেরে আমরা সবাই চলে এসেছিলাম মিতালির ঘরে। সবাই মিলে একসঙ্গে থাকলে না ভীষণ ভালো লাগে, মানে সময়টা যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। তো দেখো খেয়ে এসেছি, যেহেতু আমার একটু ঘুম ঘুম পাচ্ছিল, তবুও না বাড়ি যেতে ইচ্ছে করছিল না। আর বাইরে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, কারণ আমরা যখনই এসেছি মানে তখন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভগবানও চাইছে না যে আমরা বাড়ি যাই, আমরা সবাই মিলে বসে আর কি আড্ডা, মানে অনেক গল্প করছিলাম। আর ঠান্ডা তো ভীষণই পড়েছিল, সবাইকে দেখে বুঝতেই পারছো আমরা তো একটা কম্বল গায়ে দিয়ে বসেছিলাম। আর বিশেষ করে আমি, মানে আমার বেশি ঠান্ডা লাগছিল।
তো ফ্রেন্ডস, আমরা মিতালিদের বাড়ি থেকে চলে এসেছি, আর এসে আমরা এখন উপরে ঘরে এসেছি কিছু রিলস বানাবো বলে। তো এই যে মিতালি, এই যে নিশিতা, একজন দেখো শুয়ে আছে, মানে তার আজকে ভীষণ ঠান্ডা লেগেছে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
ছয় ভাবিরা সব এক গ্যাং এক জায়গায় থাকে বলে ঘুমাতে পারি না।
তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।
এইবার।